কর্মী, তার মধ্যে মানস সাহা বিজেপির প্রার্থী মগরাহাটের কাউন্টিং সেন্টারে খুন হতে হয়েছে। আমিও খুন হতাম। 2রা মে রাত্রি 9টা সার্টিফিকেট নিতে গেছিলাম এসডি অফিস হলদিয়া। তার বাইরে এত বড় বড় পাথর, ওই পাথর গায়ে মাথায় পড়লে কেউ বাঁচে না। আমার গাড়িটা ছিল সিআরপিএফ এর দেওয়া বুলেট প্রুফ গাড়ি, বাইরের সব কাঁচ ভেঙে দিয়েছে, ভিতরের কাঁচের অস্তিত্ব ছিল। তাই গাড়িটা কোন ক্রমে ঘুরিয়ে নিয়ে সুতাহাটা সুবর্ণ জয়ন্তী ভবনের মাঠে এসে কোন ক্রমে প্রাণটা সেদিন বাঁচিয়েছিলাম, নইলে একটা শহীদ বেদি তৈরি হতো, বছরে একদিন হয়তো ফুল দিতেন। এই একই অবস্থা মানস সাহার হয়েছে মগরাহাটে। তাকে কাউন্টিং সেন্টার থেকে মারতে মারতে অর্ধমৃত করে হসপিটালে পাঠানো হয়েছে, 2 মাস পরে দেহ রেখেছেন। চিল্লগ্রামের দেবব্রত মাইতি, তার কি অপরাধ আমি জানতে চাই। তিনি তো বিজেপির নেতা ছিলেন না, তিনি কেবলমাত্র মমতা ব্যানার্জিকে ভোট দেননি, পদ্ম ফুলে ভোট দিয়েছেন, তাই তাকে খুন হতে হয়েছে। এ জিনিস চান আপনারা? চান আপনারা? দক্ষিণ কেন্দামারিতে 45টা বাড়ি, তারাচাঁদ বাড়ি 22টা বাড়ি, কি করেনি বলুন আপনারা? কি করেনি বলুন? মহেশপুর এবং টেঙ্গুয়াতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছিলেন বলে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনকড় হেলিকপ্টার করে এই মাঠে নেমেছিলেন বলে আপনারা বেঁচে গেছিলেন সেদিন। আর বেঁচে গেছিলেন এই কারণে, Suvendu Adhikari 1956 ভোটে জিতেছিল বলে, নইলে বাঁচার রাস্তা কারোর ছিল।